কারণ তোমারে টার্গেট করে ওয়াজ করি। এই মুরব্বী করে এখন ওয়াজ শোনানো লাগে না, ওনাদের মধ্যে এমনি মৃত্যুর ভয় ঢুকছে। তোমাকে টার্গেট করে কথা বলছি আমি, তুমি টেরই পাও না যে কেন তোমারে টার্গেট করে কথা বলছি। এদেশের মানুষের কপাল যে পুড়ছে, ঘর পুড়লে তো ছাই থাকে, কপাল পুড়লে ছাইও থাকে না। আবু হুরায়রা বলেন, জোহর পর্যন্ত এমন করে করে নবীজির পড়াগুলো এক একজন সাহাবীকে শুনিয়েছি। আমরাও তো এখন শোনানোর দায়িত্বই পালন করতেছি। এই শোনাতে শোনাতে রাতেও খায় নেই, সকালেও খায় নেই, জোহরের আজান দিয়ে দিছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কিচ্ছু খাইনি, প্রচন্ড ক্ষুধা পেটে, নামাজ শেষ করে আগে আগেই গিয়ে মসজিদ নববীর দরজায় দাঁড়াইছি, দেখি নবীজির কোন সাহাবী যায় কিনা। গেলে তার কাছে একটু গিয়ে সালাম কালাম দিলে সে আমার চেহারার দিকে তাকাবে, তো তাকালে দেখবে আমি ক্ষুধার্ত, হয়তো বাসায় নিয়ে যাবে, একটু খানা খাওয়াবে। আবু হুরায়রা বলেন, সর্বপ্রথম আমার সাথে সাক্ষাৎ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে। একটা আয়াত সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলাম। হযরত আবু বকর আমার দিকে তাকায় জবাব দিলেন, কিন্তু জবাবটা দিয়েছেন ঠিক, আমি প্রশ্নের উত্তর আগেই জানি। তারপরে জিজ্ঞাসা করলাম কেন, যে আমার চেহারার দিকে তাকাইলে বুঝবেন আমি ক্ষুধার্ত। আবু বকর আমার দিকে তাকায় চেহারা মলিন করে মুখ বেজার করে চলে গেলেন। বুঝলাম যে আমার ভাই আবু বকরের বাড়িতে আমাকে মেহমানদারি করানোর মতো পর্যাপ্ত খানা নাই। এরপরে আসছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর ফারুক বলেন, আমিও আবার ওই একই মাসালা ওমর ফারুককে জিজ্ঞাসা করলাম, তিনি উত্তর দিছেন, উত্তর দিয়ে চলে গেলেন, কিন্তু চেহারা মলিন করে চলে গেলেন। বুঝলাম যে হযরত ওমর ফারুকের ঘরেও আমাকে মেহমানদারি করাবেন এই পরিমাণ।